আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, টাকা হলে সব কিছু পাওয়া যায় এই কথাটা সঠিক না। টাকা হলে অনেক কিছু পাওয়া যায়, কিন্তু সব কিছু পাওয়া যায় না। বিশেষ করে আদর্শ। টাকার বিনিময়ে আপনি আদর্শ কিনতে পারবেন না, বা অন্য আদর্শে আদর্শিত একজন ব্যক্তিকে টাকার বিনিময়ে তার আদর্শ পরিবর্তন করিয়া আপনার আদর্শে আদর্শিত করতে পারবেন না। আদর্শ বিষয়টা খুবই সেন্সিটিভ বিষয় এবং এটা হচ্ছে মানে অনুভূতির বিষয়। যদি তাই হইতো, টাকাতে যদি আদর্শ কেনা যাইতো, তাহলে পরে ৩রা আগস্ট, সরি দুঃখিত, কারণ ৩রা আগস্ট বলা ঠিক না, কারণ তারা বলে হচ্ছে ৩৬ জুলাই, যেহেতু জুলাই মাস ৩১শে, তাহলে ৩রা আগস্ট আরও ৩ দিন, ৩৬ জুলাইয়ে এনসিপি অনেক অনেক লোক সমাগম করতে পারত যদি টাকা দিয়ে আদর্শ কেনা যাইত। এই ভিডিওতে আমি কথা বলবো এত টাকা খরচ করলেন লোক ভরবে তো, এই বিষয়ে কথা বলবো। সরকারের পক্ষ থেকে যে ৮ জোড়া ট্রেন ৩০,৪৬,০০০ টাকা দিয়ে ভাড়া করা হয়েছে সেটার বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদেরকে আমাদের অর্থ উপদেষ্টা জনাব ডক্টর সালেহউদ্দিন আহমেদের একটা উক্তি আপনাদেরকে শোনাই। তার উক্তিটা শুনে আমার কাছে মনে হলো খুবই মানে নিজের কাছে নিজেকে ছোট মনে হলো যে বয়স তো আল্লাহর রহমতে কম হলো না, বয়স অনেক হয়েছে, কিন্তু এখন পর্যন্ত অন্তর্চক্ষু খুলতে পারলাম না। যদি অন্তর্চক্ষু খুলতে পারতাম তাহলে বোধহয় আমাদের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের উন্নয়নগুলো দেখতে পারতাম। এখন তো এই চক্ষু মানে বাহ্যিক চক্ষুতে দেখতে পাইতেছি না, অন্তর্চক্ষু থাকলে হয়তো বা দেখতে পাইতাম। কারণ অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ যে কথাটা বলছেন, তিনি বলছেন যে সরকারের কোনো উন্নয়ন বা সংস্কার যাদের চোখে পড়ে না তারা আসলে অন্তর্দৃষ্টি দিয়ে দেখে না। শুধু ভুল আর নেতিবাচক বিষয়গুলো না দেখে ভালো বিষয়গুলো দেখতে হবে। শ্রদ্ধেয় জনাব ডক্টর সালেহউদ্দিন স্যার, আপনাকে সম্মান রেখে বলতেছি যে শুধু নেতিবাচক বিষয়গুলো তো না, ভালো বিষয়গুলো আমরা দেখতে চাই, কিন্তু কোথায় কোথায় ভালো বিষয়গুলো কোথায় চোখে পড়ে না। অবশ্য আপনি সেটাও খোলাসা করছেন যে এটা দেখতে হলেও অন্তর্দৃষ্টি লাগবে, কিন্তু অন্তর্দৃষ্টি তো এই বয়সে খুলতে পারলাম না, টেকনিকটা জানিয়ে দিন। যেহেতু জানি না অন্তর্য, আমি যা এই দুইটা চোখ দিয়ে দেখতেছি, নিউজ দেখতেছি, আপনার সংবাদ দেখতেছি, আপনাদের কার্যক্রম দেখতেছি, বক্তব্য দেখতেছি, সেখানে সংস্কার এবং উন্নয়ন বা ভালো কোনো কিছু যেহেতু চোখে পড়তেছে না, আর আপনি বললেন যে অন্তর্দৃষ্টি দিয়ে দেখতে হবে, অন্তর্দৃষ্টি তো খোলা নাই আমার। আমার মতো হয়তো বা আপনাদের অনেকের অন্তর্দৃষ্টি খোলা নাই। সেই বিষয়ে একটা ট্রেনিং সেন্টার যদি সরকারের পক্ষ থেকে করে দেওয়া হয় খুবই উপকৃত হব স্যার।
যাই হোক, এটা এই সংবাদটা আপনাদেরকে প্রথমে এই জন্য বললাম যে ওই যে অন্তর্দৃষ্টি খোলা নাই তো, যার কারণে একটু আমি ঝাপসার মধ্যে আছি। আপনারা একটু কমেন্টে জানিয়ে দিন যে আপনাদের অন্তর্চক্ষু খোলা আছে কিনা, আর আপনারা এই সরকারের কোনো উন্নয়ন এবং সংস্কার দেখতে পাইতেছেন। যদি দেখতে পান তাহলে অন্তর্দৃষ্টি খোলা আছে, আমি দেখতে পাই না, যার কারণে আমার কাছে মনে হলো যে অন্তর্দৃষ্টি হয়তো বা খোলা নাই। এখন আসি মূল বিষয়ে। আপনারা সবাই জানেন যে বর্তমান বাংলাদেশের সরকারের পক্ষ থেকে বলতে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় সরকারি ৮ জোড়া ট্রেন ভাড়া করা হয়েছে 30,46,000 টাকা দিয়ে, যেটা চট্টগ্রাম, গাজীপুর, জয়দেবপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, সিলেট, রাজশাহী, রংপুর, ফরিদপুর আপনার ৫ই আগস্ট ভোরবেলা সেখান থেকে সাইরে ঢাকায় নিয়ে যাবে, ঢাকা থেকে সমাবেশ করবে তারা, ওই যে প্রোক্লামেশন অফ জুলাই, জুলাই ঘোষণাপত্র পাঠ করবে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ জনাব ইউনুস সাহেব। তারপরে আবার ওই ট্রেনেই যার যার বাড়িতে পয়সা দেবে। অনেকগুলো টাকা খরচ করছে, তাহলে কত টাকা খরচ হইতে পারে? কাদের টাকা, কাদের টাকা খরচ করতেছেন? আচ্ছা করেন, সমস্যা নেই, আপনারা ক্ষমতায় আছেন, কি জন্য করতেছেন? যে ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানে সারা দেশ থেকে ছাত্র জনতা আনতে ৮ জোড়া ট্রেন ভাড়া করছে সরকার। এসব ট্রেনে করে দেশের বিভিন্ন জেলা থেকে ছাত্র জনতাকে আগামী মঙ্গলবার ৫ই আগস্ট, ৫ই আগস্ট না সরি 36 জুলাই দুপুরের মধ্যে ঢাকায় নিয়ে আসা হবে। আবার কর্মসূচি শেষে এসব ট্রেনে করে তাদের গন্তব্যে পৌঁছে দেওয়া হবে। এত এত টাকা কি জন্য খরচ করা হইতেছে আমরা তো সবাই জানি। এই যেখানেই বলা হচ্ছে যে ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র, তাহলে ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র আপনি পাঠ করবেন, সুন্দর কথা, ট্রেন ভাড়া করলেন তাও সুন্দর কথা, সমস্যা নাই, আপনারা ক্ষমতা আছেন, যা কিছু করতে পারেন। কিন্তু কথা হলো যে এত টাকা খরচ করলেন, লোক ভরবে তো? এই সরকারের নিয়োগকর্তা কারা? এনসিপি। এনসিপি আবার ৩রা আগস্ট 36 জুলাই যখন এই এনসিপির নেতাকর্মীরা জাতীয় শহীদ মিনারে গতকালকে তো করলেন সমাবেশ, সেই সমাবেশে কত লোক হয়েছিল? তাহলে আপনাদের নিয়োগকর্তাদের লোক সংযোগ নাই, জনসংযোগ নাই, এটা এক নাম্বার। আর দুই নাম্বার হলো যে আপনারা এখন কিছু লোক ভাড়া করে আনবেন, কাদের ভাড়া করে আনবেন তা তো আমরা বুঝতেছি। কারণ যখন আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য ডাক দিল এনসিপির হাসনাত আবদুল্লাহ, তখন দেখলাম যে লোক নাই। পরে কি হলো, ইসলামী দলগুলোর নেতাকর্মীরা, জামাত ইসলামের নেতাকর্মীরা সঙ্গ দিল এবং তাদেরকে ঠান্ডা পানি, তখন কিন্তু ব্যাপক গরম পড়ছিল, ঠান্ডা পানি ছিটানো হলো, কলা বিস্কুট খিলানো হলো, খাওয়াইয়া তারপরে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো। এখন আমাদের যেটা ধারণা সেটা মনে হইতেছে যে সরকার যে ৮ জোড়া ট্রেন ভাড়া করছে 30,46,000 টাকা দিয়ে, এবং এই যে চট্টগ্রাম ১, গাজীপুর, জয়দেবপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, সিলেট, রাজশাহী, রংপুর, ফরিদপুর। এখন এই যে ডিস্ট্রিক্ট, আমি এই জায়গাগুলোর নাম বললাম, মোট হচ্ছে ৯টি জায়গার নাম বললাম। এই ৯টি জায়গায় কাদের আনাগোনা বেশি?